হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। তো এই সময় দোকানে বসে আছি, ওইরকম আজকে ওইরকম কোনো ভাড়া নাই, সমস্ত মাল দোকানের ভিতরে দেখতে পারতেছেন। তো এই সময় একটা ভাইয়া ফোন করছে, সে নাকি আমার যে ওই যে পরিচিত একটা সেকেন্ড হ্যান্ড বক্স বেচাকিনি করে বিজয় sound, এনায়েতপুর ভাঙ্গারপাড়। তো তার কাছে নাকি একটা জেবিএল বক্স দেখছে এবং কি সেই বক্সটা তার খুবই পছন্দ হয়েছে। তো সেই বক্সটা কিনবে, কেনার জন্য এখন আসতেছে। তো সেই জন্য মূলত আমরা এখানে বসে আছি এবং কি এখন মানে যে ওয়েদারটা খুবই ভালো আছে। তো তাকে বললাম যে আসো চলো আমরা যে ঘুরে আসি। এর মাঝখানে আবার বলতেছে আমি একটা ফোনে কিনবো। তো ভাইয়াটা মূলত চালাই হচ্ছে সিএনজি এবং কি তার অনেক বড় শখ এবং কি আমাদের বয়সেরই হবে, মোটর সাইকেল আছে এবং কি আওড়াভাবে ঘোরাফেরা করে, বিশেষ করে টিকটকে অনেক ফলোয়ার, ষাট হাজারের মতো টিকটক করে, তার ভিউজও অনেক। তো আমরা রওনা হয়ে গেছে আমাদের টাঙ্গাইলের উদ্দেশ্যে। তো প্রথমে আমরা যাব হচ্ছে মোবাইল মার্কেটে। তো একটা ফোন কিনবো, সে ইউটিউবিং করবে, ইউটিউবিং এর জন্য একটা ফোন কিনতে চাচ্ছে। তো সেই জন্য আমরা প্রথমে একটা ফোন কিনবো। তো চলেন আমরা যাইতে থাকি। তো আমাদের টাঙ্গাইলে আমরা আসি এবং আসার পর ইনফিনিক্সের যে শোরুম, তো সেই শোরুমে আমরা আসি। তো মূলত তার ফোনটা আগে থেকে চয়েস করা ছিল, সেটা হচ্ছে ইনফিনিক্স হট ষাট প্রো। তো সেই ফোনটা নতুন আসছে, তো বলতেছে যে এই ফোনটার নাকি ডিসপ্লে ভালো, সব কিছুই মানে যে এই ফোনটা কম্প্যাক্ট এবং কি অনেক ভালো কোয়ালিটি। তো সেই জন্য মূলত আমরা আপাতত এই শোরুমে আসছি এবং আসার পরে আমরা ফোনটা দেখতেছি যে আসলে ফোনটা কতটুকু গর্জিয়াস। আর ইনফিনিক্সের ফোন আপাতত যে মডেলগুলো বের করতেছে আসলে কিন্তু খারাপ না, অনেকটাই কিন্তু ভালো। এই ফোনগুলোর মানে কোয়ালিটি আমি অনেকটাই ইউজ করতে দেখছি, বাট নিজে থেকেও কিনা দিছি, তারা রেসপন্স খারাপ প্রমাণ করতে পারে নাই। তো আমরা এখন যে লেটেস্ট যে ইনফিনিক্সের ডিভাইসগুলো আছে তো এগুলো দেখতেছি। তো এটার মাঝখানে এই ফোনটা মানে পছন্দ হয়ে গেছে অলরেডি। তো দেখতে পারতেছেন আমাদের ফোনটা মানে যে কিনা কমপ্লিট হয়ে গেছে। তো ফোনটার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা। তো আমরা কিছু টাকা কম দিচ্ছি, সাথে আমরা একটা হেডফোন পাইছি এবং একটা গ্লাস প্রোটেক্টর পাইছি। তো ফোনটা দেখে আমার প্রথমে মনে হলো যে আমার আইফোনের মতো একদম স্লিম। তো ফিনিশিংটা খুবই সুন্দর করছে, এটা বলার মতো না। মানে নতুন ফোন এমনিতেও ভালো লাগতেছে, তারপরে আসলেও ইনফিনিক্সের এই ফিনিশিংগুলো অনেক ভালো হয়েছে। আমার কিন্তু মনে হয় চলতেছে ওই ফোনটা অনেকটা ভালো বাংলাদেশে এখন। তো এখন আমরা তারপরে ওইখান থেকে সরাসরি এনায়েতপুর ভাঙ্গারপাড় বিজয় sound মানে যে বিজয়ের কাছে আমরা চলে এসে পড়ি এবং কি আসার পরে দেখি যে তার দোকানে আপাতত কোনো মাল নাই, সব স্টক আউট। তো এখানে আসার পরে যে যে বেল বক্সটা কিনবে সে, তো সেইটাই দেখি যে সামনে আছে, এই যে দেখতে পারতেছেন আপনারা সাদা নেট করা সম্পূর্ণ রং, এটা মূলত জেবেলের বডি, এমনিতে মানে যে রং করছে সাদা রং। তো এটার জন্য আমরা এক্সট্রা করে আবার হচ্ছে জেবেলের স্টিকার এবং কি জেবেলের যে মাঝখানে যে জেবেল লেখার যে লাল স্টিকারটা আছে, তো সেটা আমরা কিনে আনছি এটাতে লাগানোর জন্য, যাতে জানি পুরা জানি জেবেল জেবেল যেন একটা লুক আসে।
তবে এটার বক্সের কনফিগারেশন আহামরি অতটা বেশি না, তো এটা বাজেট অনেক কম। এটা হচ্ছে টিনের ফ্রেমে হচ্ছে জেবিএলের যে স্পিকার আছে পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েল, তো সেই স্পিকারটা দেওয়া টু টু হাই, বাট ভিতরে কোনো ক্রস ওভারও নাই। এখানে বাজেটটা খুবই কম, মানে যে বাসা বাড়িতে বাজানোর জন্য শখ হয়েছে তো সেজন্য আসছে। তো বিজয়ের ভিডিও দেখে মূলত তার এই বক্সটা চয়েস করছে, চয়েস করার পর পরে আমাকে জিনিসটা জানানো হয়েছে, তারপর আমি এটার সাথে আসছি। এমনকি আসার পরে দেখি যে অনেকগুলো পাওয়ার গান ভাঙ্গা চুইরা সবকিছু করে রাইখা দিছে। আসলে এইভাবে রাইখা দেয় না, এটা আমি মজা করে বললাম। এখানে সব ঠিকঠাক করতেছে, সেকেন্ড হ্যান্ড মাল বেচা কিনির দোকান। এখানে পুরাতন জিনিসও ভালোভাবে পাওয়া যায় এবং কি নতুনের মতো জিনিসও পাওয়া যায়। তো দুই ক্ষেত্রের মাল এখানে আসে। তো এটা হচ্ছে একটা লটের মাল, তো মালগুলো এক্সট্রা পড়ে গেছে, তো পাওয়ার গানগুলো ঠিক করতেছে। যদি পাওয়ার গান কি আর লাগে অল্প টাকার ভিতরে আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন, আহামরি কোনো রকম প্রবলেম হয় নাই। এই পাওয়ারগুলো সব কটা লাইটই ঠিক আছে, শুধু প্রবলেমই হয় সার্কিটগুলোর পার্টস পাতিতে। তো আপনারা নিয়ে মানে যে এগুলো ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তার কারণ হচ্ছে এই যে পাওয়ার গানগুলো আপনারা দেখেন, এগুলো মানে যে লটের মাল ছিল তো একটু নষ্ট বের হয়েছে। সাথে যে বাংলা এমপ্লিফায়ার, যারা মানে যে অল্প টাকার ভিতরে এমপ্লিফায়ার খুঁজে থাকেন বাসা বাড়িতে বাজানোর জন্য, তারাও মানে যে তার সাথে যোগাযোগ করতে পারেন। তার ঠিকানা হচ্ছে এনায়েতপুর ভাঙ্গারপাড়, আর এটা হচ্ছে টাঙ্গাইল সদর, ঠিক আছে? তো তাহলে আপনারা লোকেশন পাবেন। আর যদি বেশি সমস্যা হয় তাহলে তার নাম্বার চাইলে আমি নিচে নাম্বার দিয়ে দিব।
বাজাই না আমি বক্স ওই জেবেল কোম্পানি ডিভাইস রয়েছে
তোমার আসল সেট না, এটা আমি কি ফোন নিলাম মেশিন থেকে রয়েছে
না, তো ওটা তো ওটাই ওটাই ওই সেটি যারা নিছেন দেখছেন না, সেট উড়াই, কিন্তু সেটটা আমি বেশ চালাবো, আমি কিনে নিয়ে নেই, বেশ নিয়ে দিছে আমার কাছে।
হুম, কি গান দিও?
এত টাকা পাবো কেন?
sound চেকের গান দিও।
দুটা করবো ভাই, আমার আমার দুপুরে একশো টাকা খরচ গেছে, আমি আটশো টাকা খাইছি আর বিশ টাকা বাঁচাইনি।
sound থেকে গান দিই তো বলেছে, গান মনে হয় ভালো লাগে না,
আর দিন বেরিয়ে খাই না, মুন্ডু বেরিয়ে গেছি রত্নার কলা গাছ থেকে। বুঝতেছ তুমি?
ছেড়ে সমস্যা অনুযায়ী নাই, না না আছে।
না লান করো ভাই।
Battle mode activated.
Sakit-sakit na. Ataw! আরো sound দাও।
চলবো না?